আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে মুস্তাসনা নিয়ে আলোচনা করব। তো আমাদেরকে প্রথমে জানতে হবে মুস্তাসনা কি। আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন, যার দ্বারা একটি জিনিসকে অনেক জিনিস হতে পৃথক করা হয় তাকে মুস্তাসনা বলা হয়। আপনারা এ কথাটি মুখস্থ করে নেবেন। এখন যার থেকে পৃথক করা হয় তাকে বলা হয় মুস্তাসনা মিনহু, এবং যেই হরফের মাধ্যমে কিংবা যেই শব্দের মাধ্যমে পৃথক করা হয় ওই শব্দকে বলা হয় হুরুফে ইস্তিসনা। তো একটি এক্সাম্পল দেখেন, আমি লিখে দিয়েছি জা আ জাইদুন ইল্লা আব্দুর রহমান। এখানে জায়েদ থেকে আব্দুর রহমানকে পৃথক করা হয়েছে। এখানে দেখেন জায়েদ শব্দটা হচ্ছে মুস্তাসনা মিনহু, ইল্লা হচ্ছে হুরুফে ইস্তিসনা, আর আব্দুর রহমানটা হচ্ছে মুস্তাসনা। এখন আমি সকল মুস্তাসনাগুলাকে একত্রিত না করে ভাগ করেছি আপনাদের সুবিধার্থে। আমি সবগুলার নাম দিয়েছি কালেমায়ে মুস্তাসনা, অর্থাৎ কালেমা হচ্ছে তিন প্রকার, এস এম ফেল হরুফ, আমি এই হিসাবে ভাগ করে দিয়েছি। দেখেন এসমে মুস্তাসনা কিংবা এসমে ইস্তেসনা হচ্ছে তিনটা, আপনারা এগুলো লিখে নেবেন। এসমে ইস্তেসনা কয়টি? তিনটি, গৈর, সেওয়া, সাওয়া। এখন দেখেন ফেলে ইস্তেসনা হচ্ছে সাতটি, আপনারা এগুলো মুখস্থ করে নেবেন। হাসা, খলা, আদা, মা খলা, মা আদা, লাইসা, লাইয়া কোনো। এখন নিচের দিকে দেখেন হুরুফে ইস্তেসনা হচ্ছে মাত্র একটি, সেটা হচ্ছে ইল্লা। তো আমরা এখন এরাবের দিকে আসি। আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে এসমে ইস্তেসনা তিনটি, গৈর, সেওয়া, সাওয়া, এই তিনটি এসমে ইস্তেসনার পরে সব সময় পরের শব্দটা জের বিশিষ্ট হয়, অর্থাৎ এই তিনটি এসমে ইস্তেসনা তার পরবর্তী শব্দকে জের দেয়। যেমন দেখেন গৈরিল মাগদুবি আলাইহিম, এখানে গয়র শব্দটা হচ্ছে কি ইসমে ইস্তেসনা। এই গয়র শব্দটা যেহেতু ইসমে ইস্তেসনা তাই তার পরবর্তী শব্দকে জের প্রদান করেছে, যার কারণে আমরা দিয়েছি গয়রিল মাগদুবি দিয়েছি এখানে। এরপর যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেলে ইস্তেসনা সাতটি, যে হাসা, খোলা, আদা, মা খোলা, মা আদা, লাইসা, লাইয়া কোনো, এই শব্দগুলা সবসময় তার পরবর্তী শব্দকে জবর প্রদান করে, অর্থাৎ ফেলে ইস্তেসনা তার পরবর্তী শব্দকে কি প্রদান করে? জবর প্রদান করে। এরপর দেখেন হুরুফে ইস্তেসনা একটি, সেটা হচ্ছে ইল্লা। অন্য ক্লাসে অনেক কঠিন করে বোঝানো হয়, তো আমি একেবারে সাবলীল ভাষা আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ, পরবর্তীতে কোনো সমস্যা আপনাদের হবে না। তো আমরা সাধারণত মনে করব যে ইল্লার পরবর্তী শব্দটা জবর হবে, এটা আমরা মনে করব। আমাদের এক নাম্বার রুল হচ্ছে এটাই যে ইল্লা তার পরবর্তী শব্দকে জবর দিবে, এটা আপনার মাথায় রাখবেন। যেমন আমি দিয়েছি দেখেন হা উলা ই তিলমিজু ইল্লা মাজেদান, এখানে ইল্লার পরে মাজেদান জবর দিয়েছি কেন? আমরা জানি যে ইল্লা তার পরবর্তী শব্দকে জবর প্রদান করে। এখন দুই নম্বর রুল যে ইল্লা এর পরবর্তী শব্দের শুরুতে যদি হুরফে জার থাকে তাহলে হুরফে জারের পরবর্তী শব্দকে আমরা জের প্রদান করব।
যেমন দেখেন, লা ইনসানা ইল্লা বিরুহি, অর্থাৎ এখানে লা ইনসানা ইল্লা, ইল্লা হচ্ছে হুরফে ইস্তেসনা, কিন্তু বিরুহি যে দিয়েছে এই কারণে যে এই রুহু শব্দটার সামনে কিন্তু ইল্লা আছে ঠিকই, কিন্তু রুহের সঙ্গে লাগা আছে বা, বাটা হচ্ছে হুরফে জার। যেহেতু রুহের কাছাকাছি বা আছে, ইল্লা একটু পরে আছে, যার কারণে আমরা ইল্লার ব্যবহার এখানে আনবো না, এখানে হুরফে জারের ব্যবহার অনুযায়ী আমরা জার প্রদান করব বা জের প্রদান করব। তিন নম্বর রুল দেখেন, যদি বাক্যের শুরুতে নাফি নাহি ইস্তেফহাম থাকে তাহলে ইল্লা এর পরের শব্দ পেশ হবে। এখন নাফি নাহি ইস্তেফহামটা কি? নাফি হচ্ছে নাবোধক, অর্থাৎ লা এবং মা ফেলে মাঝির সামনে এসে নাবোধক করে ইত্যাদি, এগুলো আপনারা বুঝে নেবেন। নাহি মানে নিষেধ করা এবং ইস্তেফহাম মানে প্রশ্নবোধক কোনো কিছু যদি থাকে তাহলে ইল্লার পরবর্তী শব্দটা পেশ হবে। যেমন আপনারা দেখেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে প্রথমে দেখেন প্রথম শব্দটা, এই বাক্যটা শুরু হয়েছে লা দিয়ে। যেহেতু আমরা পড়েছি নাফি নাহি ইস্তেফহাম থাকলে সেটা ইল্লার পরবর্তী শব্দকে পেশ দিবে, এর জন্য লা ইলাহা যেহেতু প্রথমে লা আছে নাবোধক আছে, এই জন্য ইল্লার পরে আল্লাহতে পেশ দেওয়া হয়েছে। তো আশা করি যদি আপনারা এই তিনটা রুল বা তিনটা কায়দা আপনারা যদি মনে রাখেন, ইনশাআল্লাহ কোনো প্রকার হুরুফে ইস্তেসনা আপনাদের সমস্যা হবে না। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ রূপে মুস্তাসনা সম্পর্কে অবগত করার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।